পটুয়াখালীর গলাচিপা উপজেলার সদর ইউনিয়নের কালিকাপুর ও পানপট্টি ইউনিয়নের সংযোগ খালের ওপর নির্মিত বারোকানিয়া বাড়ি সেতুটি এখন মানুষের জন্য আতঙ্কের নাম। বিকল্প কোনো পথ না থাকায় প্রতিদিন শত শত মানুষ ও যানবাহন ঝুঁকি নিয়ে পার হচ্ছেন সেতু দিয়ে। এছাড়া স্কুলগামী শিক্ষার্থী, কৃষকের উৎপাদিত ফসল, মালামাল পরিবহন ও জরুরি মুহূর্তে রোগীবাহী অ্যাম্বুলেন্স পারাপারে প্রতিনিয়ত ভোগান্তিতে দিন পার করছেন স্থানীয়রা।
এই ব্রিজটি অনেক ঝুঁকিপূর্ণ, যানবাহন চলতে পারতে আছে না। আমি আন্তরিকভাবে জানাই যে ব্রিজটি তাড়াতাড়ি যে হয়ে যায়।
এই ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ ব্রিজ। এই ব্রিজটা আমার আপাতত কার দিয়ে চলাফেরা করি। এই ব্রিজটা খুব আমার কষ্ট হইছে, দুর্ভোগ হইতেছে এই ব্রিজটা যতদিন না হইবে।
আমাদের এই কালিকাপুর আস্তায়নের এই ব্রিজটা খুবই জরুরি প্রয়োজন। ব্রিজটা আমাদের অতি দ্রুত মনে করেন মেরামত করার দরকার। আমাদের ব্রিজটা এখনই ভেঙে যাইতে আছে, আপনার এই রড আছে আর সব ছুটে পড়ে যাইতে আছে। আপনাদের সহযোগিতা আমাকে একটু দয়া করে ব্রিজটা একটু করে দেন। আমরা খুব অশান্তিতে আছি, পাবলিক আমরা খুব দুর্ভোগে আছি, যে কোনো শেষ নাই।
খোঁজ নিয়ে জানা যায়, 1996 সালে এলজিইডির বাস্তবায়নে নির্মিত প্রায় 100 মিটার দীর্ঘ এই কংক্রিট ও লোহার সেতুটি এখন ভাঙাচোরা অবস্থায় রয়েছে। সেতুটি দিয়ে উপজেলা শহরের সাথে পানপট্টি ইউনিয়নের 20,000 মানুষের দ্রুত সহজ যোগাযোগ। এই সেতু দিয়েই পানপট্টি লঞ্চঘাট, পার্শ্ববর্তী উপজেলা রাঙ্গাবালির সাথে যাতায়াত পথ। দুই পারে রয়েছে অসংখ্য ঘরবাড়ি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল ও হাটবাজার। ফলে প্রতিনিয়ত মানুষের যাতায়াতে সেতুটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
যাতায়াত করতে মানুষজনের সমস্যা হয়, ঠিক আছে। তারপর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মানুষ দুর্ঘটনা ঘটে, তা বহু বহু কিছু হয় এখানে।
লোক চলাচল খুব কষ্ট হইতেছে। গলাচিপা যাওয়ার জন্য এটি একমাত্র ব্রিজ, এরপরে আর কোনো ব্রিজ নাই।
পেছন দল্লাই রেন্ডি তোলা মেলা করছি এই ব্রিজের উপর দিয়া। এই আপনার ব্রিজ ভাঙার কারণে আমার গাড়ি লই আমি কাইতেই পড়ে গেছি।
সরজমিনে গিয়ে দেখা মিলল বাস্তব চিত্র। সেতুর রেলিংয়ের কিছু অংশ ভেঙে গেছে, কোথাও বড় গর্তও তৈরি হয়েছে। ফেটে যাওয়া ঢালাই থেকে বেরিয়ে এসেছে লোহার রড, তাতে মরিচা ধরেছে। ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন স্থানীয়রা।
বা অনেকখানি ভেঙে গেছে, তারপরে আসা যাওয়ায় অনেক কষ্ট। তারপরে এই কোন সময় ভেঙে পড়ে যায়, কত দুর্ভোগ, সব জিনিসই গাড়ি যাতায়াত, বড় গাড়ি যাইতে যাইতে অনেক কষ্ট।
হ্যাঁ, ভাঙ্গা ভয় লাগে, গাড়ি অ্যাক্সিডেন্ট হইতে পারে, ভয়ঙ্কর কি মনে হয় না যে মানুষ অ্যাক্সিডেন্ট হইতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হইতে পারে।
চাকা পড়ার পরে পড়ে গেছি গিয়া।
তক্কা ই করে ওই গাড়ির ইতে পড়ে গেছে, পড়ার পরে পড়ছি পড়ছি তো আমি তো ধরছি দেখে না, তো আমি মানে আজকে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
স্থানীয়দের অভিযোগ রয়েছে, ঝুঁকিপূর্ণ উল্লেখ করে সতর্কতামূলক সাইনবোর্ড টানানো হলেও বিকল্প কোনো পথ না থাকায় যানবাহন ও মানুষ বাধ্য হয়ে প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে চলাচল করছে। সেতুর ওপর কাঠ বিছিয়ে স্থানীয়রা চলাচল কিছুটা স্বাভাবিক রাখার চেষ্টা করলেও প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটছে সেতুর ওপর। দ্রুত ক্ষতিগ্রস্ত অংশ সংস্কার ও নতুন সেতু নির্মাণ না হলে বিচ্ছিন্ন হতে পারে দুই পারের যোগাযোগ।
এই যে আমরা আসা যাওয়া অনেক রিস্ক, অনেক রিস্ক হয়ে যায়, কোনো সময় পড়ে যাই, মানুষ বিপদে পড়ে না, আমরা ভাঙ্গে চুরে পড়ে যাই, বাচ্চারা স্কুলে যেতে পারে না, ডরে কষ্ট হয় অনেক। অনেকদিন ধরে, প্রায় বছর বছর দুই ধরে আমাকে অনেক কষ্ট হয়।
যাতায়াত করতে খুবই কষ্টকর। একটা মোটরসাইকেল গেলে নামিয়ে যাওয়া লাগে, একটা রিক্সা গেলে যাত্রী নামাই দিয়া তারপর উঠা লাগে। তারপর যাত্রী মাঝে মাঝে নামতে চায় না যে এই ব্রিজটা দিয়ে নামলে ভয়াবহ ব্রিজটা, দেখা যাচ্ছে ওই কাঠটা লড়ে, কাঠটার উপরে যখন আমরা চাক্কা উঠে এটা কাঠটা লড়ে, পিছন ধারে মানে ভয়ে আতঙ্ক হয়ে যায়।
প্রতিদিন আমাদের এখানে এই যে সামনে যে ভাঙ্গা, তার সাথে অনেক অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি অনেক দিয়ে অনেক সময় গাড়ি কাইতে হয়ে যায়। তারপরে এখান দিয়ে আমরা কাঠ দিয়েছি, অনেক কাঠ ছুটে যায়, যার জন্য অলরেডি আমিও 2-3 বার গাড়ি কাইতে হয়ে গেছে, যাত্রীরাও অসুবিধা হয়েছে।
ভোগান্তির কথা স্বীকার করে পানপট্টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ রানা বলেন, সেতুটি নতুন করে নির্মাণের জন্য ইতিমধ্যেই সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন।
এই পথ দিয়ে যাওয়ার মতো আসলে উপযোগী না। আমি আসলে এখানে জনগণ মানে দারুণভাবে অর্থাৎ এখানে ভোগান্তির শিকার। আমরা ইতিমধ্যে উপজেলা এলজিডি অর্থাৎ উপজেলা প্রকৌশলীর সাথে আমরা এটার সাথে আমরা পরামর্শ করেছি। তিনি বলেছেন এটা আসলে ইতিমধ্যে দেওয়া হয়েছে, হয়তো বা কার্যকরী হতে একটু সময় লাগবে। এটা ব্রিজ না হলে আসলে পানপট্টি মানুষের দুর্ভোগের কোনো সীমা নেই।
আর এ বিষয়ে গলাচিপা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, সেতুটি ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। নতুন ১২০ মিটার আরসিসি গার্ডার ব্রিজ নির্মাণের প্রস্তাব ও ডিজাইন পাঠানো হয়েছে।
আমরা অলরেডি এই ব্রিজটা আমাদের 120 মিটার ব্রিজ হবে, এটার প্রস্তাবনা এবং ডিজাইনও আছে, শুধু এখানে পাস হওয়া পর্যন্ত রয়েছে। এবং এইখানে যে ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাটা আমরা উপজেলা পরিষদ থেকে আশা করছি ইনশাআল্লাহ ওই জায়গাটা ঢালাই দিয়ে দেবো।
তবে স্থানীয়দের দাবি, দ্রুত সংস্কার না হলে দুই পারের মানুষের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে পড়বে এবং জনদুর্ভোগও আরও বাড়বে। তাই জরুরি ভিত্তিতে নতুন সেতু নির্মাণের দাবি জানিয়েছেন তারা।